যারা মাছ খেতে চান না বা মাছ পছন্দ করেন না, তারাও কিন্তু এই রেসিপিতে রান্না করলে মাছ খেতে চাইবে বারবার। আমি আজকে শেয়ার করছি মাছের কোরমা, যেটা অনেক বেশি ক্রিমি আর অনেক বেশি ফ্লেভারফুল। আশা করছি ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি প্রায় 3 কাপের মতন পানি, অ্যাড করেছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ লবণ, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। সবগুলোকে একসাথে পানির সাথে মিক্স করে নিয়ে এবার মাছগুলোকে এখানে এই পানিতে আমি ডুবিয়ে রাখবো 10 মিনিট। আমি আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, আপনারা চাইলে অন্য কোনো মাছও নিতে পারেন। এই 10 মিনিটে আমি একটা মশলা রেডি করছি। দিয়ে দিয়েছি ব্লেন্ডার জারে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে অ্যাড করেছি হাফ কাপ টক দই এবং 2টা টমেটো। এবার সবগুলোকে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এটাকে সাইডে রেখে এবার যে মাছগুলো পানিতে ডুবিয়ে রেখেছিলাম পানিটা ছেঁকে নিয়ে মাছের সাথে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সেই সাথে 1 চা চামচ লেবু রস দিয়ে মাছটাকে খুব ভালো মতো মাখিয়ে নিব। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে মাছটাকে হালকা করে ভেজে নিব। আমি খুব বেশি সময় ধরে ভাজবো না, এক একটা পিঠ আমি 1 মিনিট করে ভেজেছি যেন মাছটা অ্যাটলিস্ট 40 to 50%-এর মতন কুক হয়। তাহলে মশলার ভিতরে দিয়ে মাছটা রান্না করার পরে মাছটা বেশ জুসি থাকে এবং অনেক বেশি সফট থাকে। সেজন্য আমি অনেক বেশি কড়া করে বা লাল করে এটাকে ভেজে নিচ্ছি না। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আশা করছি অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, কোনো না কোনো দিন আপনার কাজে আসবে। তো এই মাছগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিয়ে একই তেলে আমি দিয়ে দিয়েছি আগে থেকে যে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, টমেটো আর টক দই দিয়ে পেস্ট, সেটাকে দিয়ে এখানে ব্লেন্ডার জারটা ধুয়ে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করেছি। এবার মশলাটাকে কষিয়ে নেব। এর সাথে অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, সেই সাথে 2টা এলাচ আর অল্প একটু দারুচিনি। এবার মশলাটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে রান্না করব 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট পর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, ঝালটা সম্পূর্ণ যার যার ইচ্ছে অনুযায়ী। অ্যাড করেছি 1 চা চামচ ধনে গুঁড়ো, সেই সাথে হাফ চামচের একটু বেশি ভাজা জিরার গুঁড়া। এবার মশলাটাকে কষিয়ে নেব খুব ভালো মতো 7 থেকে 8 মিনিট, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। মশলা থেকে তেলটা ছেড়ে আসলে এর সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো মশলার সাথে একটু ভালো মতো মিশিয়ে নিয়ে বাস এর সাথে আমি অল্প পরিমাণের পানি অ্যাড করছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যাড করছি, কারণ আমার এখানে মাছগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ না, তাই মাছগুলোকে সেদ্ধ করার জন্য আমি এখানে অল্প পরিমাণ গরম পানি অ্যাড করেছি। এবার মাছটাকে রান্না করব 7 থেকে 8 মিনিটের মতন। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচের যে আগার অংশটা সেটাকে একটু ভেঙে নিচ্ছি, এটার কারণে ঝাল হবে না, তবে বেশ সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। এবার কাঁচামরিচটা দিয়ে অল্প একটু অল্প আঁচে রান্না করব এবং একদমই আলতো হাতে নেড়ে, কারণ মাছগুলো একদমই সফট। রান্না হয়ে গেলে তেলটা উপরে ভেসে আসলে উপর থেকে বেশ কিছু পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে বাস নামিয়ে পরিবেশন করতে পারেন গরম গরম ভাত অথবা সাদা পোলাওয়ের সাথে। খেতে অসম্ভব মজার। আর এই রেসিপিতে যদি একবার ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমি এটাকে গার্নিশ করে নিয়েছি বেশ কিছু লেবু এবং ধনে পাতা দিয়ে। এই ছিল আমাদের আজকের রেসিপি। আশা করছি ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।